ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি মোহিনী একাদশীর কথা বলবো। হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের যে মোহিনী একাদশী শুরু হচ্ছে 7ই মে সকাল 10টা 19 মিনিটে এবং শেষ হবে 8ই মে দুপুর 12টা 29 মিনিটে। উদয়তিথি অনুসারে মোহিনী একাদশীর উপবাস 8ই মে পালন করা হবে। এই দিন ভগবান বিষ্ণুর উপাসনা করা হয়। যে ভক্তরা ভক্তি এবং বিশ্বাস নিয়ে ভগবান বিষ্ণুর উপাসনা করেন, সেই ভক্তের সমস্ত বাধা দূর করেন ভগবান। পৌরাণিক কাহিনী অনুসারে যখন সমুদ্র মন্থন থেকে প্রাপ্ত অমৃত রাক্ষসরা ছিনিয়ে নিয়ে যায়, তখন ভগবান বিষ্ণু এক অপূর্ব সুন্দর নারী রূপ ধারণ করেছিলেন। তিনি হলেন সেই মোহিনী। তাই এই তিথিতে ভগবান মোহিনী রূপের পুজো করা হয়ে থাকে। এই দিন পুজোয় ভগবানকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতেই হবে। তবে তুলসী গাছ স্পর্শ করা যাবে না, ভাঙা যাবে না এবং জলও দেওয়া যাবে না। এই দিন আপনারা তামসিক খাবার অবশ্যই বর্জন করবেন এবং কালো রঙের পোশাক এড়িয়ে চলবেন। এই দিন কোনো বয়োজ্যেষ্ঠ মানুষকে কোনো অপমান করবেন না। ভগবান রামও এই উপবাস করেছিলেন। এই দিন ভগবান বিষ্ণুর অবতার ভগবান শ্রীরাম এবং বিষ্ণুজির মোহিনীর উপরেও পুজো করেছিলেন। পদ্মপুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে মোহিনী একাদশীর গুরুত্ব ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন যে মহারাজ, ত্রেতা যুগে মহর্ষি বশিষ্ঠের পরামর্শ অনুযায়ী পরম মহিমান্বিত শ্রীরাম এই উপবাস পালন করেছিলেন। এই উপবাস সকল উপবাসের মধ্যে সর্বোত্তম, যা সকল ধরনের দুঃখ দূর করে এবং সকল পাপ থেকে বিনষ্ট করে। এই উপবাসের প্রভাবে ভগবান বিষ্ণুর কৃপায় জীব সকল প্রকার বন্ধন ও পাপ থেকে মুক্তি পায় এবং অবশেষে তার স্থান বৈকুণ্ঠ ধামে হয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।